ঈদ পরবর্তী যে বাসায় একটা গেট টুগেদার পার্টি করি, এবার আমার অনেক ঝক্কি ঝামেলার মধ্যে সেগুলো আর হয়ে ওঠে নাই। আসসালামু আলাইকুম। গতদিনের ব্লগে তো অর্ধেক অংশ দেখিয়েছিলাম, আজকে থাকছে পরের পর্ব। পোলাওটা দমে বসিয়ে দিয়েছি। এখন আমি রোস্ট বসানোর জন্য প্যান দিয়ে দিয়েছিলাম আর অনেকটা পেঁয়াজ ভেজে নিয়ে কিছুটা তুলে রেখেছি, আর সেই পেঁয়াজেই বাকি মশলা এখন দিয়ে দেব। রোস্টে আমি কখনোই কেনা মশলা ব্যবহার করি না, শুধু রোস্ট না, রোস্ট বিরিয়ানি কোনোটাতেই আমি কেনা মশলা দিই না, সব আমার ঘরে তৈরি মশলা দিয়ে এটা তৈরি করি। আর আমার হাতের এই রোস্ট আমার ছেলেমেয়েরা ভীষণ পছন্দ করে। তো যাই হোক, রোস্টটা বসিয়ে দিলাম। রোস্ট পিসগুলো আমি কালকেই মানে ভেজে রেখেছিলাম। বেশি কাজ যেহেতু আজকে, তাই আমি সব কিছু একটু আগে আগে গুছিয়ে রেখেছি। একা হাতে করতে গেলে আসলে অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক, রোস্টটা আমার একদম হয়ে গিয়েছে। এখন একটু বেশি করে ঘি দিয়ে দেব। আর প্রতিটা খাবার আমি প্যানেই রেখে দেবো, কারণ খাবার সার্ভ করার সময় আবার সব একটু একটু গরম করতে হবে। তো রোস্টটা একদম ফাইনাল হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এবার যে পোলাওটা দমে রেখেছিলাম সেটাতেও একটু বেশি করে ঘি দিয়ে দিলাম, কারণ পোলাও তো আমি খুবই কম তেলে রান্না করি, আর তারপরে একটু ঘি দিলে ভালো একটা ফ্লেভার আসে। আর আমার রান্নাবান্না সব শেষ, একদম শেষ মুহূর্তে এসে আমি রূপচাঁদাগুলো ফ্রাই করে নিয়েছিলাম, কারণ মাছ হচ্ছে ঠান্ডা হয়ে গেলে সেটা একদম খাওয়া যায় না। তো রান্নাবান্না শেষ, পোলাও গরুর মাংস খুবই হালকা কম রান্না করেছি। এটা চিকেনের এক গ্লাস সিজলিং, এটা হচ্ছে চিকেন রোস্ট, আর এটা হচ্ছে ইলিশ মাছের দো পেঁয়াজি করেছিলাম, আর হচ্ছে রূপচাঁদা ফ্রাই। তো যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। দুপুরবেলা আসলে কোনো প্রোগ্রাম থাকলে খুব কম সময় পাওয়া যায়, ভীষণ মানে কষ্ট হয়ে যায়। তো গতকালই একটা পুডিংও বসিয়ে রেখেছিলাম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। খুব টেনশনে ছিলাম। তো যাই হোক, আমার গেস্টরা চলে এসেছে। আমি এখন এক এক করে টেবিলে খাবার গুছিয়ে নিচ্ছি, যতটুকুই যা আয়োজন করতে পেরেছি। আনিস তার পছন্দের জায়গায় গিয়ে আবার দই আর মিষ্টি নিয়ে এসেছে। তার বাসায় কোনো গেস্ট আসলে এই কাজটা তার করতেই হবে, সব জায়গার মিষ্টি দই সে কিনবে না। তো যাই হোক, ভাইরাও আসার সময় মিষ্টি নিয়ে এসেছেন। আর আমি এখন সব কিছু গুছিয়ে দিয়ে ফেলেছি এবং আবার সেটা সেকেন্ড টাইম করে গরম করতে হয়েছে। যতটুকুই রান্না করেছি গুছিয়ে নিয়েছি। এখন একে একে সবাইকে খাবার বসিয়ে দেব। আর হচ্ছে আমার যে বোনটা আজকে এসেছে, সে তো খালি হাতে আসার বান্দা না, সে বাসা থেকে না আসলেও রান্না বান্না করে পাঠায়। আবার আজকে সে নিজে আসবার সময় কাচ্চি রান্না করে নিয়ে এসেছে। কোনো দরকার ছিল এটার? কিন্তু সে তো কারো কথা শুনবে না, এটা সে করতেই হবে। যাই হোক, লাঞ্চের পর এখন একটু কফি খেতে হয় সবারই, কারণ এখন তো বিরাট একটা আড্ডা জমবে আর চোখে একটু ঘুম ঘুম থাকে, সেই ঘুমটাকে তাড়িয়ে দিলাম কফি দিয়ে। আর তারা যাবার আগ মুহূর্তে হচ্ছে যে পুডিংটা করে রেখেছিলাম সেটা পিস পিস করে কেটে নিলাম। আসলে ভাই আপা দুজনেরই হালকা সুগারের প্রবলেম আছে, খুব বেশি মিষ্টি তারা খেতে চান না, যার কারণে আমার মনে হলো এটাতেই একটু হালকা মিষ্টি থাকবে আর এটা তারা খেতে পছন্দ করবে। আল্লাহ হাফেজ।